অনেক পুরুষ মানুষ বিবাহের জন্য যদিও অপেক্ষা করছে, কিন্তু যৌতুক নেওয়ার অনেক বড় শখ। ওই সমস্ত পুরুষ ভাইদেরকে আমি বলতে চাই, যৌতুক কিন্তু এটা ভালো কোনো লক্ষণ নয়। নাম্বার ওয়ান, যৌতুক কিন্তু ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ, ইসলামে হারাম। দ্বিতীয়ত, ওই মেয়ের উপর জুলুম, মেয়ের মা বাবার উপরে জুলুম। এই জন্য যৌতুক নেওয়ার কোনো দরকার নাই, আপনি একটি দিনদার মেয়ে খুঁজেন। দ্বিতীয়ত, যৌতুক নিলে কখনোই সে সুখী হতে পারে না। আপনি সংসার করা অবস্থায় একদিন না একদিন অবশ্যই ওই স্ত্রী আপনাকে কিন্তু খোঁটা দিবেই দিবে। হাঁটতে চলতে সবসময়ের জন্য আপনাকে গোলামের মতো মনে করবে। রাস্তাঘাট সবসময়ের জন্য যে কোনো সময় কথার একটু এদিক ওদিক হলেই কিন্তু আপনাকে খোঁটা দেওয়ার চেষ্টা করবে। এরপর আপনি কিন্তু তার যে কোনো কথা ফেলতে পারবেন না। কথাটি যদিও অন্যায় হয়, অন্যায় হলেও সেটা কিন্তু আপনার মানতে হবে। কারণ ওই যে যৌতুক নামক পায়খানা আপনি খেয়েছেন, সেখানে আপনি সীমাবদ্ধ, সেখানে আপনি অনেকটাই দুর্বল বিবাহের শুরুতেই হয়ে গিয়েছেন। এই জন্য কোনো পুরুষ এরকম দুর্বল হতে পারে না, কোনো পুরুষ কাপুরুষ হতে পারে না। প্রতিটা পুরুষ চায় স্ত্রীর সামনে, শ্বশুর শাশুড়ির সামনে স্ট্রং হয়ে থাকবে। সেই জন্য যৌতুক নামক ওই পায়খানার কাছে কখনোই দুর্বল না হয়, কখনোই দুর্বলতা তার দেখা না দেয়। কারণ আপনি যখন যৌতুক খাবেন, বিবাহের পর কিন্তু আপনার অনেকটাই সেখানে দুর্বলতা থাকবে। স্ত্রী আপনাকে অসৎ কিছু বললেও সেটা আপনার মানতে হবে। ওই যে যৌতুক খেয়েছেন তার কথা না শুনলে না জেনে আবার কি বলে। এই জন্য যৌতুক থেকে আপনি দূরে থাকুন।